সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত প্রিয় বন্ধুরা, যারা আমাকে দেশে বিদেশে দেখছেন, সকলকেই আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া। সম্মানিত প্রিয় বন্ধুরা, আমার কথাগুলো বোঝা যাচ্ছে কিনা যদি কমেন্ট বক্সে আমাকে বলেন, কমেন্ট করেন, তাহলে আমার জন্য কথা বলা সহজ হবে। সম্মানিত প্রিয় বন্ধুরা, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে একটি ধর্ম দিয়েছেন, যেই ধর্মের নাম হচ্ছে ইসলাম। ইসলাম হচ্ছে আমাদের ধর্ম। ইসলাম হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের মনোনীত ধর্ম। ইসলাম ছাড়া কোনো কিছুই কাল কিয়ামতের দিন কাজে আসবে না। সেজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। সুতরাং আমরা বুঝতে পারি এই আয়াতে কারিমা থেকে ইসলাম হচ্ছে আমাদের সর্বাগ্রে, ইসলাম হচ্ছে আমাদের প্রিয় ধর্ম। ইসলামের চাইতে শ্রেষ্ঠ ধর্ম পৃথিবীর বুকে আর দ্বিতীয়টি নেই। যখন ইসলাম এসেছে তখন সমস্ত ধর্ম বাতিল হয়েছে। সম্মানিত প্রিয় বন্ধুরা, বর্তমান অনেক ধর্ম আছে, খ্রিস্টান ধর্ম আছে, ইহুদি ধর্ম আছে, এরপরে বৌদ্ধ এটা কোনো ধর্মই না, হিন্দু এটা কোনো ধর্মই না। বর্তমান ইহুদি খ্রিস্টানরা তারা দাবি করে তাদের একটা ধর্ম আছে, কিন্তু পৃথিবীর বুকে যত ধর্ম আছে আমরা বলতে পারি সমস্ত ধর্মের মধ্যে সর্বশ্রেষ্ঠ ধর্ম হচ্ছে ইসলাম। যখন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি যখন ছিলেন তখন ওনার ধর্ম কার্যকর ছিল। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্ম যখন ছিল তখন তাকে যারা অনুসরণ করেছে তারা জান্নাতে যাবে। কিন্তু আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যদি মুসার অনুসারী থাকত, আমাদের নবীর জামানায় যদি হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায় থাকে, তাহলে আমাদের নবীকে অনুসরণ করা সকলের জন্য আবশ্যক।
সেজন্য আমরা ইতিহাস জানি, আমরা ইতিহাসের পাতায় পড়েছি, আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে ইহুদিরা তারা আমাদের নবীকে সত্য ধর্ম হিসাবে, আমাদের নবীকে সত্য নবী রাসূল সত্য নবী হিসাবে মেনে নেয় নাই। তাদের একটা জেদ ছিল যে আমাদের নবী কেন ইসমাইল বংশে হয়েছে। ইহুদিদের একটা জিদ হচ্ছে আমাদের নবী কেন ইসমাইলের বংশে জন্মগ্রহণ করেছেন। তো আল্লাহ নবীজিকে তারা অনুসরণ করেন নাই। সেজন্য আমরা বলি আমাদের নবীজির জামানায় যে ইহুদি খ্রিস্টান আছে, তারা যদি আমাদের নবীকে না মানে তাহলে তারা কাল কিয়ামতের দিন জাহান্নামের মধ্যে যাবে। আর যারা আমাদের নবীকে অনুসরণ করেছে, তারা যারা ইসলাম ধর্মকে অনুসরণ করেছে তারা জান্নাতে যাবে। সেই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন ফালান ইউকবালা মিনহু। যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম তালাশ করবে, যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম অনুসরণ করবে, ওয়ামান ইয়াবতাগি, যে অনুসন্ধান করবে, তালাশ করবে, গায়রাল ইসলাম, ইসলাম ছাড়া, ইসলাম ছাড়া যে অন্য কোনো পথে পরিচালিত হবে, ফালা ইউকবালা মিনহু, কিছুতেই তার এই ধর্ম গ্রহণ করা হবে না। সুতরাং বর্তমান যারা ইহুদি খ্রিস্টান আছে, তারা আমাদের নবীকে অনুসরণ করে না, তারা আমাদের ইসলামকে মনে প্রাণে বিশ্বাস করে না। সেজন্য কাল কিয়ামতের দিন তারা আমাদের নবীর সুপারিশ পাবে না। তারা কাল কিয়ামতের ময়দানে সোজা জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত হবে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বলেন, আমার কাছে সর্বশ্রেষ্ঠ, আমার কাছে মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। সুতরাং হে আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফফাহ। সেই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, হে পৃথিবীর মানুষ, তোমরা যারা আছো। এখানে আল্লাহ রব্বুল আলামিন শুধু মুমিনদেরকেই লক্ষ্য করে কেন বললেন? এর আয়াতের শানে নুজুল হচ্ছে, ইহুদির ধর্মে কিছু লোক ছিল, আব্দুল্লাহ ইবনে সালাম সহ কিছু লোক ছিল যারা কিছু মুসলমানের ধর্ম গ্রহণ করেছিল, কিছু আবার ইহুদি ধর্ম গ্রহণ করেছিল। সেই দিকে প্রক্ষেপ করে আল্লাহ রব্বুল আলামিন মুসলমানদেরকে সম্বোধন করে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা। হে মানুষ, হে মুমিন বান্দারা, তোমরা আল্লাহর দ্বীনে পরিপূর্ণভাবে প্রবেশ করো। সুতরাং আমাদেরকে পরিপূর্ণভাবে প্রবেশ করতে হলে ইসলাম ধর্মকে আমাদেরকে বিশ্বাস করতে হবে। ইসলাম ধর্ম ছাড়া আমরা কখনোই সঠিক পথ পাব না। সুতরাং আমরা যদি সোজা পথ চাই, আমরা যদি জান্নাতে পৌঁছতে চাই, তাহলে ইসলাম ধর্মকে আমাদের প্রাধান্য দিতে হবে। হিন্দু ধর্ম কোনো ধর্মই না, বৌদ্ধ কোনো ধর্মই নেই। সুতরাং আমাদেরকে আমাদেরকে ইসলাম ধর্মকে প্রাধান্য দিতে হবে। ইসলাম হচ্ছে গালেব, আর বাকি যত ধর্ম আছে এগুলো হচ্ছে মাগলুব। সম্মানিত প্রিয় বন্ধুরা, সেজন্য আমাদেরকে ইসলাম ধর্মকে প্রাধান্য দিতে হবে। যদি ইসলাম ধর্মকে আমরা প্রাধান্য দিতে পারি, তাহলে ইসলামই হচ্ছে শান্তির ধর্ম। ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মের মধ্যে আপনি শান্তি পাবেন না। ইসলামের মধ্যে কোনো বক্রতা নেই, ইসলামের মধ্যে কোনো রকমের বাড়াবাড়ি নেই। আপনি ইহুদি খ্রিস্টানের মধ্যে দেখবেন তাদের মধ্যে বাড়াবাড়ি আছে। আপনি ইহুদি ধর্মের মধ্যে বাড়াবাড়ি পাবেন, খ্রিস্টান ধর্মে ছাড়াছাড়ি পাবেন, কিন্তু আমাদের ইসলাম ধর্ম হচ্ছে মধ্যম পর্যায়ের, এত বাড়াবাড়িও নেই, এত ছাড়াছাড়িও নেই। ইসলাম ধর্ম হচ্ছে খুবই সুন্দর চমৎকার একটি ধর্ম। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, উম্মাতাও ওয়াসাতাল লিতাকুনু শুহাদা আলান নাস, তোমরা হচ্ছ মধ্যম জাতি, তোমরা হচ্ছ উত্তম জাতি, তোমরা হচ্ছ সর্বশ্রেষ্ঠ জাতি। সুতরাং আমাদেরকে শ্রেষ্ঠ ধর্ম অবলম্বন করতে হবে। আমরা যেহেতু শ্রেষ্ঠ নবীর উম্মত, আমরা শ্রেষ্ঠ ধর্ম পেয়েছি। ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মের মধ্যে শান্তি নেই। ইসলামের মধ্যে কামিয়াবিতা, ইসলামের মধ্যে সফলতা। পৃথিবীর আর কোনো ধর্মের মধ্যে এই শান্তি আর সফলতা পাওয়া যাবে না। সেই জন্য কবরের মধ্যে যাওয়ার পরে তিনটা প্রশ্ন করা হবে। এক নম্বর প্রশ্ন হচ্ছে, ওমা রব মা রব্বুকা, মার রব্বুকা, তোমার রবকে, মার রব্বুকা, তোমার প্রতিপালককে। তখন বলতে হবে রব্বি আল্লাহ, আমার প্রতিপালক হচ্ছেন। দুই নম্বর প্রশ্ন করা হবে, ওমা দীনুকা, তোমার ধর্ম কি? তখন বলতে হবে দীনিয়াল ইসলাম, আমার ধর্ম হচ্ছে ইসলাম। এরপর প্রশ্ন করা হবে, ওমা নবিয়্যুকা, তোমার নবীর নাম কি? তখন বলতে হবে নবিয়্যি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীর নাম হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং আমরা সর্বদিক থেকেই পরিপূর্ণ। আমরা এমন একটা ধর্ম পেয়েছি যেই ধর্মের মধ্যে আমল করবেন অল্প, কিন্তু এর সওয়াব পাবেন বেশি। হাদিস শরীফে এসেছে, কেউ যদি একটি ভালো কাজ করে কিন্তু ভালো কাজটা কোনো কারণে করতে পারে নাই, তো আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটি নেকি দান করবে। তারপর আবার সে যদি ভালো কাজটা করে ফেলে, ধরেন আপনি একটা ভালো কাজের উদ্যোগ নিয়েছেন যে আপনি রাস্তাঘাট করে দেবেন, কিন্তু কোনো কারণে করতে পারেন নাই, আপনি যে নিয়ত করেছেন, ইরাদা পোষণ করেছেন, এর জন্য আল্লাহ তাআলা একটি নেকি আপনাকে দান করবেন। আর যদি আপনি রাস্তাঘাট করে দেন, আপনি যদি ভালো কাজটা সম্পাদন করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দশটি নেকি দান করবেন। ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, দশটি নেকি আল্লাহ আপনাকে দান করবেন। সম্মানিত প্রিয় বন্ধুরা, ইসলাম হচ্ছে খুবই সুন্দর এবং সহজ ধর্ম। ইসলামের চাইতে সহজ, ইসলামের চাইতে সুন্দর ধর্ম পৃথিবীর বুকে আর আপনি কোথাও পাবেন না। আপনি আজ দেখবেন যারা খ্রিস্টান ধর্ম অনুসরণী অনুসরে অনুসরণ করে, তাদেরকে দেখবেন তারা শুকরের গোশত খায়। অথচ বলেন তো দেখি, শুকর কত ঘৃণাতম প্রাণী, শুকর কি খায়? আল্লাহ শুকরকে কেন হারাম করেছেন? আচ্ছা বলেন তো দেখি, খ্রিস্টানরা তারা কেন মদ পান করে? আসলে মদের মধ্যে কি ভালো কিছু আছে? আপনি যদি একজন বিজ্ঞ ডাক্তারকে জিজ্ঞাসা করেন মদের মধ্যে উপকার আছে না ক্ষতি আছে, ডাক্তার বলবে মদের মধ্যে অনেক ক্ষতি রয়েছে। এক নম্বর ক্ষতি হচ্ছে আপনার মেধাকে ঢেকে দেবে, আপনি অচেতন হয়ে যাবেন। দুই নাম্বার আপনার স্বাস্থ্য নষ্ট হবে। তিন নাম্বার আপনি তিলে তিলে মারা যাবেন। অনেক ক্ষতি রয়েছে। আপনি যদি শুকর খান তাহলে সেখানে আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতি রয়েছে। আপনি যদি মদ পান করেন সেখানে আপনার জন্য ক্ষতি রয়েছে। দেখেন ইসলাম কত একটি সুন্দর ধর্ম। আপনি কয় চাষে পানি পান করবেন? বর্তমান বর্তমান থিওরি বলে চীন চাষে পানি পান করা, অথচ এই থিওরি তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন। আজ আমরা বলি যে খানা খাওয়ার আগে দুই হাত ধৌত করতে হবে, এই কথা তো এখন বলে কেন? এই ধর্ম তো আমাদের নবী ইসলাম বলে গিয়েছে, তাহলে কেন আমাদের ধর্ম শ্রেষ্ঠ হবে না? আজ বৈজ্ঞানিকরা তারা বলে যে সকাল থেকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে, অথচ আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে ফজরের বরকতের কথা বলেছেন, ফজরের সময় উঠার কথা বলেছেন। তাহলে ইসলাম কেন ধর্ম, ইসলাম ধর্ম কেন শ্রেষ্ঠ হবে না? ইসলাম কেন শান্তির ধর্ম হবে না? আমরা তো মনে করি যে শান্তির ধর্ম কোনটা? শান্তির ধর্ম হচ্ছে যেখানে কোনো মারামারি নাই, কাটাকাটি নাই। কিন্তু আপনি শান্তি পাবেন কখন? যখন ইসলামকে মনে প্রাণে বিশ্বাস করবেন, যখন ইসলামের উপরে চলবেন, তখন গিয়ে আপনার শান্তি আসবে। আপনি একটা উদাহরণ পেশ করতে পারি। ধরেন আপনি আপনার বিছানায় ঘুমাবেন, তো ঘুমানোর পূর্বে যদি আপনার বিছানায় পোকামাকড় থাকে তাহলে আপনি ঘুমানোর পরে শান্তি পাবেন না।
আর আল্লাহ নবীজি বলেছেন ঘুমানোর পূর্বে তিনবার বিছানাকে ঝেড়ে নাও। এখন যদি আমরা তিনবার বিছানাকে ঝেড়ে নেই তখন আর ময়লা থাকবে না। ময়লা যখন থাকবে না, আরামসে সুন্দর করে আমরা ঘুমাতে পারবো। তাহলে বোঝা গেল যে মানার পর ইসলাম পাওয়া গিয়েছে, শান্তি পাওয়া গিয়েছে। আপনি যখন ইসলামকে মানবেন দেখবেন অটোমেটিক শান্তি চলে আসবে। আর শান্তির জন্য আমরা সবকিছু করি, পৃথিবীর বুকে যা কিছু করি না কেন সবাই শান্তি চা। যদি আপনি একজন চালককে জিজ্ঞাসা করেন যে ভাই আপনি রিক্সা চালান কেন, সে বলবে আমরা একটু শান্তিতে থাকতে চাই। সুতরাং আপনি শান্তি পাবেন কখন? যখন আপনি ইসলামের পথে আসবেন। আপনি যদি একজন ড্রাইভারকে জিজ্ঞাসা করেন যে ভাই আপনি ড্রাইভার ড্রাইভারি কেন করেন, তখন বলবে যে সুখ শান্তি থাকার জন্য। অথচ সুখ শান্তি কোথায়? আপনি যখন ড্রাইভার ড্রাইভিং আপনি যখন ড্রাইভারি করবেন ইসলামের মতো, তখন আপনার শান্তি আসবে। আপনি যখন ব্যবসা করবেন ইসলামকে মেনে, আপনি যখন চলাফেরা করবেন ইসলামকে মেনে, তখন আপনার অন্তরের মধ্যে অটোমেটিক শান্তি প্রশান্তি চলে আসবে। আর আমরা শান্তি চাই। সুতরাং আপনি যদি আজ অনেক রোগ ব্যাধি থেকে বাঁচতে চান, আপনি যদি চান অনেক রোগ থেকে আপনি বেঁচে থাকবেন, তাহলে আপনাকে ইসলামকে অনুসরণ করতে হবে। ইসলাম ছাড়া আপনি কোনো সময় সঠিক পথে আসতে পারবেন না। ইসলাম ছাড়া আপনি সুন্দর মতে চলাফেরা করতে পারবেন না। সম্মানিত প্রিয় বন্ধুরা, এখনো আমার এই লাইভে যারা অংশগ্রহণ করেন নাই তাড়াতাড়ি অংশগ্রহণ করবেন বলে আমি আশাবাদী। এখনো যারা আমার লাইভে যুক্ত হন নাই, ইনশাল্লাহ আশাবাদী আপনারা যুক্ত হবেন। আপনারা অনেকেই অনেক প্রশ্ন করেছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার প্রশ্ন করেছেন। একজনে সালাম দিয়েছেন আসসালামু আলাইকুম, তো ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আপ কোথায় আপনার বাড়ি? তো আমার বাড়ি হচ্ছে ভাই ময়মনসিংহ নান্দাইল থানায়। সুন্দর হয়েছে, জাযাকাল্লাহ, অনেক সুন্দর। মা একজন প্রশ্ন করেছেন মাশাআল্লাহ, ঠিক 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 প্রশ্ন করেছেন। একজনে প্রশ্ন করেছেন ইসলাম হলো শান্তির ধর্ম। হ্যাঁ ভাই, ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। ইসলাম আমরা যারা গ্রহণ করেছি, আজ আমরা দেখতে পাচ্ছি অসংখ্য হিন্দু তারা মুসলমান হচ্ছে। আচ্ছা বলেন তো দেখি, হিন্দু কেন মুসলমান হয়? আমি বলতে পারি হিন্দু এই জন্যই মুসলমান হয় কারণ সে দেখেছে ইসলামের মধ্যে শান্তি রয়েছে। আপনাদেরকে একটা কারগুজারি শোনাই। কয়েকদিন পূর্বে আমাদের বাড়ির পাশে এক হিন্দু মুসলমান হয়েছে। ওই হিন্দু যিনি মুসলমান হয়েছেন তিনি খুবই বাংলা শিক্ষিত, জেনারেল শিক্ষিত, অনেক ভালো মেধার অধিকারী। তো সে জেনে শুনে যখন ইসলামের ইতিহাস পড়েছে, সে যখন বুঝে শুনে ইসলাম গ্রহণ করেছে তখন বুঝতে পেরেছে হ্যাঁ, ইসলাম ধর্মের মধ্যে শান্তি রয়েছে। দেখেন, হিন্দু যখন মারা যায় তখন তাকে আগুনের মধ্যে পুড়িয়ে তাকে কত লাঞ্ছনাদায়কভাবে দুনিয়া থেকে বিদায় করে দেয়, কিন্তু আমাদের মুসলমানদেরকে কত সুন্দর করে সুন্দর কাফন পরিয়ে তাকে সম্মানের সহিত কবরের মধ্যে রাখে, কত সুন্দর সুগন্ধি, তার জানাজার নামাজ পড়িয়ে তাকে সুন্দর কাঠেওয়ালার কাঠের দিয়ে নিয়ে তাকে কবরের মধ্যে শোয়ানো হয়। দেখেন ইসলাম কত সুন্দর একটি ধর্ম। আরেকজন প্রশ্ন করেছেন, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর চমৎকার প্রশ্ন করেছেন। একজনে প্রশ্ন করেছেন, কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত দিয়ে গেলাম। সুন্দর, খুবই সুন্দর দাওয়াত দিয়েছেন যে আল্লাহর নবীজি যখন দাওয়াতের কাজ করেছেন তখনই তিনি এই কালিমার দাওয়াত দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো নাই ইলাহ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং তার রাসূল। এবং আমরা আরো সাক্ষ্য দেই, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এবং আল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং তার রাসূল। সুতরাং এইগুলো যখন আমরা পাঠ করব, এর দ্বারাতে আমাদের ঈমান সুন্দর হবে, আমল সুন্দর হবে। এই জন্য ইসলাম যারা ধর্ম গ্রহণ করেন নাই, আমি ওই সমস্ত ভাইদেরকে বলবো, এখনো সময় আছে, ইসলামের ছায়াতলে আসেন, শান্তি লাভ করবেন। এই জন্য ইসলাম কত সুন্দর ধর্ম, ইসলামের মধ্যে এত সুন্দর আচরণ রয়েছে। আল্লাহর নবীজিকে এক মুশরিক হত্যা করার জন্য অস্ত্র নিয়েছে, কিন্তু আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করেছে যে মাইয়ামনাউকা মিন্নি, হে মুহাম্মদ, আমার হাত থেকে তোমাকে আজ কে বাঁচাবে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ, আল্লাহ বাঁচাবে। তারপর সাথে সাথে ওই মুশরিকের হাত থেকে তরবারিটা পড়ে গিয়েছে, আল্লাহর নবীদের হাতে চলে আসছে। তারপর আল্লাহর নবীজি বললেন, এখন তোমাকে কে বাঁচাবে? তখন সে বলল, ওই মুশরিক বলল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার সাথে যত লোক যুদ্ধ করবে আমি তাদের সঙ্গ নেব না। তখন তাকে সোজা তাকে পথ দেখিয়ে দিলেন, তাকে কোনো ক্ষতি করেন নাই। দেখেন কত সুন্দর ধর্মের ইসলাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মুশরিকের সাথে কত সুন্দর আচরণ করেছেন। সুতরাং আমাদেরকেও মানুষের ইসলাম আমাদেরকেও এমন শিক্ষা দিয়েছে, আমরা যেন মানুষের সাথে ভালো আচরণ করি, আমরা যেন মানুষের সাথে খারাপ আচরণ না করি। সেই সম্মানিত প্রিয় বন্ধুরা, একজন বলেছেন মাশাআল্লাহ, আর একজন বলেছেন মাশাআল্লাহ। সকলকেই আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া। সম্মানিত প্রিয় বন্ধুরা, আমি আজ আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কিছু কথা কেন বলছি, কারণ আমার মনে এশকাল জমেছে যে ইসলাম ধর্মটা যে কত সুন্দর, এটা আমাদের বন্ধুদের সাথে শেয়ার করি। সেই জন্যই আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি আমার এই মনের কথাগুলো আপনাদের সামনে পেশ করার জন্যে। সম্মানিত প্রিয় বন্ধুরা, এই জন্য আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হযরতে বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, হে বেলালে হাবশী, তুমি এমন কি আমল করো যে তোমার জুতার আওয়াজ আমি জান্নাতে শুনতে পেয়েছি। দেখেন বেলালে হাবশী কত সুন্দর উত্তর দিয়েছেন। তিনি বলেছেন যে আমি দুই রাকাত নামাজ পড়ে ওযু করে, তখন তাহিয়াতুল মসজিদ যেটাকে বলা হয়, তাহিয়াতুল ওযু যাকে বলা হয়, তার কারণে আল্লাহ তাকে জান্নাত দান করেছেন। ইসলাম কত সুন্দর ধর্ম। দেখেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামকে দাওয়াত দিয়েছেন, তারা খুবই জ্ঞানী ছিলেন। বলেন তো দেখি, বর্তমান যারা ইহুদি খ্রিস্টান আছে তাদের চাইতে হযরতে আবু বকরের মেধা কম না বেশি? তাদের চাইতে হযরতে ওমরের মেধা কম না বেশি? হযরতে উসমান জিন্নুরাইনের মেধা কম না বেশি? হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহাহুর মেধা কম না বেশি? তারা যদি জেনে শুনে ইসলাম গ্রহণ করতে পারে, তারাও তো একসময় হিন্দু ছিল, মূর্তি পূজক ছিল, তারাও তো এরকম অন্য ধর্মের অনুসারী ছিল, কিন্তু তারা যখন ইসলামকে গ্রহণ করেছে তখন তারা বুঝতে পেরেছে না, ইসলামের মধ্যে আসল শান্তি, ইসলামের মধ্যে সফলতা রয়েছে। তারা জেনে বুঝে তারা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালিমা পাঠ করে মুসলমান হয়েছে, তাদেরকে বাধ্য করে মুসলমান বানানো হয় নাই। সেই জন্য আল্লাহ বলেছেন লা ইকরাহা ফিদ্দিন, ইসলামের মধ্যে কোনো বাড়াবাড়ি নাই, ইসলামের মধ্যে কোনো সীমা লঙ্ঘন নাই। সুতরাং আমরা বুঝতে পারি যে ইসলাম ধর্মই হচ্ছে সর্বশ্রেষ্ঠ ধর্ম, ইসলামের চাইতে সর্বশ্রেষ্ঠ ধর্ম আর চাইতে আর কোনো কিছুই হতে পারে না। সম্মানিত প্রিয় বন্ধুরা, এই জন্য আমাদেরকে ইসলাম ধর্ম গ্রহণ করেছি যেহেতু আমাদেরকে ইসলামের যত কাজ আছে এগুলোকে আঞ্জাম দেওয়া। এই জন্যই আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যুদ্ধে গিয়েছিলেন তখন যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে তারা শান্তির ছায়া চলে এসেছিল। আল্লাহ নবী তাদেরকে শান্তির ব্যবস্থা করে দিয়েছিলেন। আমরা জানি হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইসলাম গ্রহণ করেছেন, তো এভাবেই হন ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই।
আমার একটা প্রশ্ন আছে, বলতে বলছেন?
তিনি নবীর আচরণ দেখেছেন, নবীর সাথে চলাফেরা করেছেন, নবীর সাথে সঙ্গ দিয়েছেন। তিনি জেনে শুনে বুঝেছেন মুহাম্মাদের সাথে আমি চলাফেরা করেছি, কোনোদিন মিথ্যা কথা বলেন নাই। মুহাম্মাদের সাথে চলাফেরা করেছি, কোনোদিন আমার সাথে গাদ্দারি করে নাই, কোনোদিন প্রতারণা করে নাই। কত সুন্দর তার আচরণ। সে যখন কথা বলে তার কথার মধ্যে কি এক সুন্দর মাধুর্যতা লুকায়িত আছে। সে যখন কথা বলে কত সুন্দর লাগে। জেনে বুঝেই ইসলাম গ্রহণ করেছেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আচ্ছা বলেন তো দেখি, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিন্দেগি তো আমরা জানি, তিনি ইসলাম ধর্ম কিভাবে গ্রহণ করেছেন। হযরতে হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার বোন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে তাকে মারধর করেছে, তার ভগ্নিপতিকে মারধর করেছে। কিন্তু তারপর তিনি বুঝেছেন যে এত মারামারি, এত মারলাম, তারপরেও তো ইসলাম থেকে তারা বিচ্ছিন্ন হয় না, তাহলে সেটা কেমন ধর্ম হতে পারে? তো তিনি যখন কোরআনুল কারীমকে হাতে নিলেন, তখন তিনি কোরআনের আয়াতগুলো পড়তেছিলেন, পড়ার সাথে সাথেই তার অন্তরের ভিতরে আল্লাহ ইসলামের বাণী ঢুকিয়ে দিয়েছে। তার পরবর্তীতে তিনি ইসলাম গ্রহণ করেছেন। এইভাবে প্রত্যেকটা সাহাবাই কারাম তার ইসলামের জন্য নিজেকে উৎসর্গ করে দিয়েছেন। সুতরাং আমাদেরকে ইসলামের জন্য উৎসর্গ করতে হবে। আরেকজন সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। মেরা এক সওয়াল, একজন প্রশ্ন করেছেন, আমার একটি প্রশ্ন আছে। তবে আপনি প্রশ্নটা কি ইনশাআল্লাহ পরবর্তীতে আমাদেরকে ইনশাআল্লাহ জানাবেন। সম্মানিত প্রিয় বন্ধুরা, এর জন্য ইসলামকে প্রাধান্য দেওয়া, ইসলামকে আগে রাখা, ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। সুতরাং এই শান্তির ধর্মকে আমাদের ধরে রাখতে হবে। ইসলাম হচ্ছে আমাদের সবার আগে রাখতে হবে, আমাদের সবাইকে ইসলামকে মাথার উপরে রাখতে হবে। ইসলামের সামনে কাউকে ঠাঁই দেওয়া যাবে না। ইসলামের বিরুদ্ধে কেউ অবস্থান নিলে তার বিরুদ্ধে কঠিন হুঁশিয়ারি দিতে হবে। ইসলামের বিরুদ্ধে কেউ ষড়যন্ত্র করলে তার বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে। ইসলাম হচ্ছে আমার ধর্ম, ইসলাম হচ্ছে আমার প্রাণ, ইসলাম ছাড়া আমরা কোনো কিছু বুঝি না। সেই জন্য প্রিয় বন্ধুরা, আপনারা যারা আমার এই লাইভে যুক্ত হয়েছেন, আলহামদুলিল্লাহ সকলকে আল্লাহ রব্বুল আলামিন জাযায়ে খায়ের দান করুক, উত্তম বদলা দান করুন। আপনাদের অনেকে অনেক প্রশ্ন করেছেন, আমি মোটামুটি সকল প্রশ্নের উত্তর দিয়েছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমি আশাবাদী, এবং আমার এই লাইভে আরো বেশি পরিমাণে অংশগ্রহণ করবেন বলে আমি আশাবাদী। এখনো যারা লাইভে যুক্ত হন নাই তারা তাই লাইভে যুক্ত হবেন বলে আমি আশা করছি। সম্মানিত প্রিয় বন্ধুরা, এই জন্য আমাদের ইসলাম ধর্মকে আগে রাখতে হলে কিছু কাজ করতে হবে। তার মধ্যে একটা কাজ হচ্ছে আমাদেরকে পাঁচ ওয়াক্ত জামাতের সাথে নামাজ পড়তে হবে, যাকাত দিতে হবে, রোজা রোজা রাখতে হবে এবং নিষিদ্ধ কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আমরা যদি আমাদের মন মতো জিন্দেগি যাপন করি তাহলে ইসলামের পরিপূর্ণতা আমাদের মধ্যে আসবে না। এজন্য আমরা যদি চাই যে বাংলাদেশ হবে ইসলামের রাষ্ট্র, বাংলাদেশ হবে ইসলামের রাষ্ট্র, বাংলাদেশ হবে কোরআন সুন্নাহের রাষ্ট্র, তাহলে আমাদেরকে ইসলামকে প্রাধান্য দিয়ে ইসলামের জন্য আমাদের জীবন উৎসর্গ করতে হবে, আমাদের সময় ব্যয় করতে হবে, আমাদের চেষ্টা করতে হবে আমরা যেন রাজপথে থেকে আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠিত করতে পারি। সেই লক্ষ্য, সেই টার্গেট আমাদের সকলকেই থাকতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকেই যে কথাগুলো বলা হলো আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।
এবং যারা এখনও ইসলাম ধর্মে ছায়াতলে আসেন নাই, আমি আশাবাদী যে আপনারা সকলেই ইসলামের ছায়াতলে আসবেন। যারা এখানে যদি কোনো হিন্দু অথবা কোনো খ্রিস্টান ভাই আমার কথাগুলো জেনে বুঝে থাকেন, তাহলে ইনশাল্লাহ আমার কথাগুলো আপনি আমল করবেন বলে আমি আশা করছি। এবং এই ভিডিওগুলো বেশি পরিমাণে শেয়ার করবেন, যাতে করে অন্য ভাইয়েরা এই কথাগুলো শুনে তারা যেন এখান থেকে উপকৃত হতে পারে। সম্মানিত প্রিয় বন্ধুরা, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বলেছেন যে তোমরা ইসলাম ধর্মের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। সেজন্য আমাদের যেহেতু আমরা যেহেতু মুসলমান, আমাদের ধর্ম হচ্ছে ইসলাম, এজন্য হিন্দুদের পূজায় আমরা অংশগ্রহণ করতে পারবো না, খ্রিস্টানদের গির্জায় আমরা যেতে পারবো না, ইহুদিদের ধর্মের কাছাকাছি আমরা যেতে পারবো না, আমরা তাদের সাথে কোনো সম্পর্ক রাখতে পারবো না। তারা যদি আমাদের কথা মতো চলে তাহলে আমরা তাদের আমরা তাদেরকে সাপোর্ট দিব, আমরা তাদের সঙ্গে মিলব। আর যদি আমাদের বিরুদ্ধে, আমাদের ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, তাহলে আমরা তাদের সঙ্গ দিতে পারি না। কিন্তু আজ আমাদের সমাজে কিছু মানুষ আছে যারা ইহুদি খ্রিস্টানদের সাথে তাল মিলিয়ে চলতে চায়। আপনারা এই হাদিসটা জেনে রাখুন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যে জাতিকে অনুসরণ করবে তাকে তাদের সাথেই অন্তর্ভুক্ত করে কিয়ামতের ময়দানে উঠানো হবে। আর আল্লাহর নবীজি বলেছেন, আল মারউ মা মান আহাব্বা ইলাই, যে যাকে অনুসরণ করবে, যে যাকে ভালোবাসবে, হাসরের ময়দানে তার সাথে তার হাসর নশর হবে। এই জন্য আমাদেরকে ইসলাম ধর্মের সাথে লেগে থাকতে হবে, বাতিলদের সাথে আপোষ করা যাবে না, আমাদের মুসলমানদের সাথে মিলে থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেই কথাগুলো বলা হলো সকলকে আমল করার তৌফিক দান করুন। আল্লাহ আপনাদেরকে উত্তম বদলা দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।